তাহলে আমার রক্তে যেখানে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হয়েছে, এই রক্তের ঋণ তাকে পরিশোধের আলাপ তুলতে হবে। সেভেন্টিন এইটিন সেঞ্চুরিতে সারা দুনিয়াতে সবচেয়ে ধনী এলাকা কোনটা ছিল তোমরা জানো? কোন আইডিয়া আছে? সতেরোশো শতাব্দীতে সবচেয়ে ধনী জনপদ কোনটা ছিল? এই বাংলা। তোমার সোনার বাংলাটা ওইখান থেকে আসছে। আমার নবাবী আমল, আমার সুলতানি আমল, আমার সুবা বাংলা, এই বাংলা হচ্ছে, আমাকে বলা হচ্ছে আমরা নাকি মধ্যযুগীয়, ওইটা ছিল আমার গোল্ডেন টাইম, আমার সোনালী যুগ ছিল সেটা। এই সোনালী যুগটাকে কারা ধ্বংস করে দিল? আমার বাগানটাকে কারা নষ্ট করে দিয়েছে? ব্রিটিশ কলোনিয়াল গভর্নেন্স নষ্ট করে দিয়েছে। মসলিনের কথা যদি দেখো, যে মসলিন কত দামি জিনিস ছিল। একটা ম্যাচ বক্সের ভিতরে একটা মসলিন শাড়ি, এগারো হাত ষোলো হাতের একটা শাড়ি ঢুকানো যেত। That was the legend. একটা শুয়ের নিডলের ফুকা দিয়ে তোমার একটা শাড়িকে বের করে নিয়ে আসা যেত। It was so thin yet sophisticated. ইউরোপের রাজদরবারে ওয়েডিং গিফট হিসাবে the most sought after gift was the muslin from Bengal. ইউরোপের রানীরা, ইউরোপের প্রিন্সেসরা, রাজকন্যারা বিয়ে করতো না, এরকম ঘটনা আসছে ইফ বাংলার মসলিন যদি আমাকে ওয়েডিং এ গিফট না দেওয়া হয়, বাংলার মশলা দিয়ে খাবার যদি না রান্না করা হয়, বাংলা থেকে নৌকা যাবে, সেই নৌকায় বরযাত্রী যাবে, কারণ আমার শিপ ইন্ডাস্ট্রি ছিল তখন। তো সেই ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন আমার মতো করে তো আমার দেশে ছিল অলরেডি। আমার যে আর্টিজান, আমার যে কার্পেন্ট্রি, আমার মসলিন, আমার মশলার বিজনেস, আমার মশলার নিয়ন্ত্রণ নিয়ে যুদ্ধের পর যুদ্ধ হয়েছে এখানে ইউরোপিয়ানদের মধ্যে। ডাচ, ফ্রেঞ্চ, ব্রিটিশ, চাইনিজ সবাই যুদ্ধ করেছে এই বাংলার মশলার নিয়ন্ত্রণের জন্য। তাহলে আমরা যখন ক্লাইমেট পলিটিক্সে ঢুকতেছি, ক্লাইমেট ফ্যান্টাসি যেন না হয়। তোমাদের তরুণদেরকে বুঝতে হবে যে তোমার রাষ্ট্রে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হয় নাই, অতএব তুমি যখন ক্লাইমেটকে নিয়ে কাজ করবা, ফসিল ফুয়েল থেকে বের করে নিয়ে এসে তোমার পরিবেশে একটা লড়াই করতে হবে। এই লড়াইয়ের ভিতরে কিন্তু একটা ঔপনিবেশিক লড়াই আছে, এটার ভিতরে কিন্তু ইউরোপিয়ান ফাঁদ আছে, ওয়েস্টার্ন ইকোনমিক ট্র্যাপ আছে এর ভিতর থেকে। কারণ যার ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হয় নাই তাকে বলা হচ্ছে আপনি ফসিল ফুয়েল ইউজ করতে পারবেন না, আপনার আকাশে যেন কালো ধোঁয়া না ওড়ে, আপনি কয়লা পোড়াইতে পারবেন না, আপনার তেল গ্যাস আপনি মাটির নিচ থেকে উঠাইতে পারবেন না। তাহলে আমি চলবো কিভাবে? তাহলে তুমি আমার কলোনিয়াল লুট অ্যান্ড প্লান্ডার দিয়ে ম্যানচেস্টারে, ব্রিস্টলে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন করছো, তুমি গত তিনশো বছর ধরে সারা পৃথিবীর বাতাস ধ্বংস করে দিয়েছো, পৃথিবীকে প্লাস্টিক দিয়ে ভরে দিয়েছো, পৃথিবী নষ্ট করবার প্রত্যেকটা ইনভেনশন আমরা গরিব মানুষরা গরিব রাষ্ট্র করেছি। এই পৃথিবী ধ্বংসের প্রত্যেকটা প্লাস্টিক, কার্বন এলিমেন্ট ইনভেন্ট করছে কারা, আবিষ্কার করেছে কারা?
তাহলে যারা আবিষ্কার করেছে তারা আজকে দায় শেয়ার করতে বলছে, কিন্তু আমি তো দায়ের অংশ না। এই পৃথিবীকে আমি ধ্বংস করেছি, বাংলার মানুষ ধ্বংস করেছে পৃথিবী, তাহলে আমাকে দায় শেয়ার করতে বলা হচ্ছে কেন যে আমি ফসিল ফুয়েল ব্যবহার করতে পারবো না, আমার কার্বন এমিশন টোয়েন্টি ফাইভ পার্সেন্টের নিচে রাখতে হবে? অনলি then কারা ডিকটেট করছে এই পলিটিক্স? যারা অলরেডি ধনী হয়ে গেছে, যারা already very rich, filthy wealthy rich, তারা তারা তোমাকে আমাকে মতো গরিব দেশকে বলছে you must conform your politics with the climate policies of the world. ওরা কারা? অতএব তোমরা অবশ্যই পরিবেশ নিয়ে কাজ করবে। আমার পরিবেশের পলিটিক্সটা তোমাকে বুঝতে হবে যে এটা সিম্পলি আমার প্লাস্টিক থেকে একটা কাগজের বক্সে ফেরত আসার নাম এই ক্লাইমেট পলিটিক্স না। এটা সিম্পলি ফসিল থেকে রিনিউয়েবল এনার্জিতে আসার নাম হচ্ছে ক্লাইমেট পলিটিক্স না। তুমি রিনিউয়েবলে আসবা, তোমার সোলারটা কে বানাবে? তুমি তুমি বিদ্যুৎ বানাইলা না, তুমি গ্যাস উঠাইলা না, সোলার প্যানেল বসাইতে হবে না? ওই সোলার প্যানেলটা তৈরি করার টেকনোলজি বাংলাদেশে আছে? তোমার সোনার বাংলায় আছে? কোত্থেকে কিনতে হবে? তাহলে তোমার এই যে ক্লাইমেট পলিটিক্স আছে না, তোমার টাকাটা, তোমার ডলারটা, তুমি যে তোমার গার্মেন্টস শ্রমিক, তোমার কৃষক, তোমার টং দোকানদাররা যে তোমার রাষ্ট্রকে বিনির্মাণ করছে প্রত্যেক দিন কষ্ট করে করে ঘাম ঝরায়, ওই টাকাটা ডলার করে কার কার কাছ থেকে সোলার প্যানেলটা কিনতে হবে? যে অলরেডি ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের বেনিফিশিয়ারি, তার কাছ থেকে কিনতে হচ্ছে। এবং সে আমাকে বলছে যে এইটা এইভাবে করা যাবে না, ওইভাবে করা যাবে। ওরা কি এইটা বলছে যেহেতু তোমাদের দায় নাই, আমরা চাচ্ছি তোমাদের মধ্য থেকে সোলার প্যানেল রিসার্চার ইনভেন্টার তৈরি হোক, এটা কি বলেছে কেউ? বুঝাইতে পারতেছি? তুমি দিনাজপুর থেকে কয়লা উঠাইতে পারবা না, কিন্তু অস্ট্রেলিয়া থেকে কয়লা আমদানি করলে কি সমস্যা আছে? বুঝতেছো? ফসিল ফুয়েলের পলিটিক্সটা দেখতে পাচ্ছ? ওরা সবাই বলতেছে দিনাজপুরের বড় পুকুরিয়ার কয়লা উঠানো যাবে না, ফুলবাড়িয়াতে ঝামেলা হবে, পরিবেশ নষ্ট হবে। এর মানে কি আমরা কয়লার আমদানি বন্ধ করে দিয়েছি? অস্ট্রেলিয়া কেন উঠাইতে পারে? অস্ট্রেলিয়া আমার তোমার থেকে ধনী দেশ না? তাহলে তোমার আমার পরিবেশ নষ্ট হবে দিনাজপুরের বড় পুকুরিয়ার the best quality coal in the world, কিন্তু অস্ট্রেলিয়া থেকে আনলে পরিবেশ নষ্ট হবে না? তাহলে এই যে ক্লাইমেট পলিটিক্সের ফাঁদে আমাদেরকে ফেলছে, এই ফাঁদ নিয়ে আমাদেরকে কথা বলতে হবে। আমি পরিবেশ নিয়ে কথা বলবো, কিন্তু কলোনিয়াল ল্যাঙ্গুয়েজে কথা বলবো না। আমি ব্রিটিশ, ইউরোপে এবং আমেরিকার টার্মসে ক্লাইমেট পলিটিক্স করব না। আমার রাজনীতি, আমার অর্থনীতি, আমার কৃষকের অর্থনীতি, বেঁচে থাকার অর্থনীতি আমার মাটিতে আমার শব্দে করতে হবে। এবং সেই শব্দের রাজনীতি হচ্ছে নিউ জেনারেশনের ক্লাইমেট পলিটিক্স। এবং এই পলিটিক্সের ফাঁদে তরুণদেরকে পড়া যাবে না। ফর গড সেক, তোমরা যদি এই ক্লাইমেট ফ্যান্টাসিতে পড়ো, গ্রেটা থুনবার্গের ওয়ার্ডে তুমি কথা বলতে পারো না, because you are not European. ওর দেশে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হয়ে গেছে, every one of them is rich. ওর দেশে গরিব গরিব মানুষ আছে?
গ্রেটার দেশে কি গরিব মানুষ আছে, না খেয়ে রাস্তায় থাকে, বস্তিতে থাকে? আছে? তোমার দেশে আছে কিনা? তোমার দেশের এইট্টি পার্সেন্ট লোক দারিদ্র সীমার নিচে বাস করে, ঢাকা শহরের সিক্সটি পার্সেন্ট লোক বস্তিতে বাস করে। সেই দেশে তুমি ক্লাইমেট ফ্যান্টাসিতে ভুগতে পারবা? সেই জন্য হচ্ছে আমাদেরকে অনেক রিয়েলিস্টিক হইতে হবে, ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের জায়গা থেকে বুঝতে হবে, তরুণদেরকে বেঙ্গল হিস্ট্রি বুঝতে হবে যে কেন আমার sixteen century the richest province on earth, আমি ষোলো শতাব্ ষোলোশো শতাব্দীতে সবচেয়ে ধনী রাষ্ট্র ছিলাম, কেন আজকে আমাকে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের গল্প শুনতে হয়? সতেরোশো শতাব্দীতে আমি সবচেয়ে ধনী রাষ্ট্র ছিলাম, আঠারোশো শতাব্দীতেও এই বাংলা সবচেয়ে ধনী রাষ্ট্র ছিল, তাহলে কেন আমাকে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের গল্প শুনতে হয়? আমি কেন বলছি না we had our own industrial revolution and you destroyed it and we want compensation for it. আমার মসলিন শিল্পীদের আঙ্গুল কেটে দিয়ে তুমি আমার শিল্প ধ্বংস করে দিয়েছো, তুমি আমার জাহাজ শিল্প ধ্বংস করে দিয়েছো, আমার মশলা শিল্প ধ্বংস করে দিয়েছো, আমার তাঁত ধ্বংস করে দিয়েছো। I want compensation before any climate conversation starts. That is our politics. অতএব সেই ক্লাইমেট ফ্যান্টাসি থেকে বের হয়ে আসতে হবে তরুণদেরকে, এবং এই হিস্ট্রির কলোনিয়াল ডিকলোনিয়াল ল্যাঙ্গুয়েজে তোমার কথা মতো বলতে হবে যে yes, it is my politics, আমার রাষ্ট্র, আমার এনভায়রনমেন্ট, আমার পরিবেশ, এটা রক্ষা করতে হবে, এটার একটা রাজনীতি আছে, কিন্তু পশ্চিমের ফাঁদে আমি পড়ব না। প্রতিবার দেখবা এনভায়রনমেন্টের পশ্চিমে দেখবা প্রতিবার যখন কিয়োটো কনফারেন্স এইটা সেইটা হাবিজাবি যখন হয়, প্রচুর কম্পেনসেশন দেওয়ার আলোচনা আসে না? গরিব রাষ্ট্রগুলোকে ক্লাইমেট ফান্ড দেবে বলে না? দেয়? টাকা দিছে? কোথায় দিছে? তাহলে এই যে বলা হচ্ছে যে আমরা তেলের গাড়ি কিনবো না, আমরা গ্যাসের গাড়ি কিনবো না, তো এখন আমাকে কি করতে হবে? ইলেকট্রিক কার কিনতে হবে। তেল গ্যাসের গাড়ি একদিন আমাদের কাছে বেচছে কে? যারা কালকে তোমার কাছে ইলেকট্রিকের গাড়িটা বেচবে, ওই তো এতদিন আমার তেলের গাড়ি বেচছে, বেচছে না? ও গতকালকে বুঝে নাই যে তেলের গাড়িটা বাংলাদেশে চালাইলে পরিবেশ দূষণ হয়, তোমার কাছে কি মনে হয়? ও গতকালকে এটা বুঝে নাই? ও গতকালকেরটা যেমন বুঝছে, ইলেকট্রিক কারটাও তোমার কালকের জন্য সেই কিন্তু খাওয়াইতেছে। ইলেকট্রিক কার যে তুমি চার্জ করবা, ওই চার্জারের অ্যাডাপ্টারটা কে তৈরি করেছে? কোত্থেকে আসবে এটা? ওর দেশ থেকে আসবে তো। তো তুমি তুমি তোমার এখানে বেনিফিটটা কি? অফকোর্স আমি আমার এনভায়রনমেন্ট চাই, প্রোটেকশন চাই, কিন্তু আমার কোন টার্মসটা কি হবে? তুমি আমার বঙ্গোপসাগরে প্রায় বিশ বিলিয়ন ডলারের গ্যাস পড়ে আছে, এখানে পলিটিক্স হইতেছে, এটা উঠলে ফসিল অয়েল হবে, এই নষ্ট হবে, ভোলার দ্বীপ ডুবে যাবে। যাক না, আমরা তো এমনি ডুবেই আছি। বছরে দুই দুই মাস, চার মাস, ছয় মাস আমরা ডুবে থাকি না? যেই রাষ্ট্রে আশি শতাংশ মানুষ না খায়া থাকে, ওর পানির উপরে বাইসা থাকার পানির নিচে ভাইসা থাকার মধ্যে কি লাভ আছে? কোনো পার্থক্য আছে? Is, is it worth living while you live in the slums? Is it worth living while you live like dogs and cats on the streets? তাহলে আমার ক্লাইমেট পলিটিক্সটা কি? তাহলে আমার ক্লাইমেট পলিটিক্স হচ্ছে আমাকে আমার নিজের প্রোটোকল তৈরি করতে হবে যে বাংলার রিসোর্স, এটার কম্পেনসেশনের প্রোটোকল নিয়ে আগে আলাপ হইতে হবে। গত চারশো বছর এই বাংলার কলোনিয়াল লুটের হিস্সা দিতে হবে আগে। আড়াইশো বছর ধরে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের নামে, ফসিল ফুয়েলের নামে সারা দুনিয়া পলিউট করবার যেই কাজ আপনারা করেছেন, এটার হিস্সা আগে দিতে হবে। যত বাজে বাজে ইনভেনশন হয়েছে পরিবেশ নষ্ট করবার, প্রত্যেকটা আবিষ্কারকে আমরা পূর্বের লোকেরা করেছি না পশ্চিমের লোকরা করেছে? প্লাস্টিক আবিষ্কার যারা করেছে তাদেরকে ক্ষতিপূরণের জন্য বাধ্য করতে হবে। আপনারা কেন প্লাস্টিক আবিষ্কার করেছেন? আপনারা কেন অস্ত্র আবিষ্কার করেছেন? হাইড্রোজেন বোম আবিষ্কার করেছেন? এই কলোনিয়াল হিস্সা দেন আগে। এরপর থার্ড প্রোটোকল হচ্ছে আমি কি করব? আমার করণীয় হচ্ছে আমার পরিবেশের আগে খুব মাথায় রাখতে হবে যে এখানে আরো অনেক ক্রিটিক্যাল কোশ্চেন আছে। প্রযুক্তিতে কনভার্ট করবার আগে তোমাকে দেখতে হবে যে তুমি কি পরিমাণ লোককে বেকার করছো একটা প্রসেস ট্রানজিশনের মধ্য দিয়ে, আর কি পরিমাণ লোকের চাকরি তৈরি করতেছো। তুমি খুব পরিবেশ পরিবেশ করলা, দেশের এইট্টি পার্সেন্ট লোক যারা কোনো রকম থেকে খেয়ে বেঁচে আছে, পশু, আধা পশুর মতো, মানুষের মতো নয়। আমরা যারা বাংলাদেশে বেশে বেঁচে আছি, ন্যূনতম মানবিক স্ট্যান্ডার্ড তো এই দেশে নাই। তুমি বাজে খাবার খাচ্ছ প্রতিদিন এই রাষ্ট্রে, তুমি যে মানে বাতাসটা নিচ্ছ, অক্সিজেনটা নিতেছো, পলিউটেড অক্সিজেন, তোমার কবরের মাটিটা পর্যন্ত পলিউটেড হয়ে গেছে প্লাস্টিকের কারণে। তুমি মরেও পলিউশন থেকে মুক্তি পাবা না, তোমার মৃত্যুটা একটা পলিউটেড ডেথ হবে এই এই রাষ্ট্রে। তো যেই রাষ্ট্রে তোমার বাঁচা থেকে শুরু করে, জন্ম থেকে, হাসপাতাল থেকে শুরু করে কবরের মাটি পর্যন্ত দূষিত হয়ে গেছে, সেখানে তোমার ক্লাইমেট পলিটিক্সের প্রোটোকল, শব্দ, ভাষা, করণীয়গুলো কি? অতএব আমরা যারা এই তরুণ প্রজন্মের কাছ থেকে দেখা গেছে যে আমরা এটা এই ফ্যান্টাসির বাইরের আলাপটা শুনতে চাই তোমাদের কাছ থেকে। তোমরা চিন্তা করো এখন থেকে, what should be our protocols. এই new anti colonial climate protocol লাগবে আমার। আমি পশ্চিমের ডিকটেশনে কোনো ক্লাইমেট পলিটিক্স করতে করবো না এবং করতে দেবো না। This is not my my this is my not my country. My country, আমার পিপল, আমার আমার মানুষকে ক্ষুধার্ত রেখে পরিবেশের নামে লুটপাট এবং নতুন পুঁজিবাদী ব্যবসার ফাঁদে আমি পড়বো না। আমি তোমার ইলেকট্রিক গাড়ি কিনবো না এখন। তুমি ইলেকট্রিক টেকনোলজি আগে আমাকে আমার আমার এলাকাতে বানাও। তুমি আগে এইটাকে দিয়ে নতুন রিনিউয়েবল এনার্জি দিয়ে আমার দেশে বিশ লাখ লোকের চাকরি তৈরি করো, আমি পলিউশন ইন্ডাস্ট্রি বন্ধ করে বিশ লাখ লোকের চাকরি রিপ্লেস করবো। এইটা হচ্ছে আমার তর্কের জায়গা, যে তুমি আগে আমাকে রিপ্লেসমেন্ট দিবা, আমাকে টেকনোলজি শেয়ার করবা, যেন আমার ইন্ডাস্ট্রিতে এই যে ছোট সহযোদ্ধা জিজ্ঞেস করেছে আমার জব নাই, তারা কেন আলোচনা করে না? কিয়োটো প্রোটোকলে অথবা এনভায়রনমেন্টাল কনফারেন্সে এগুলো আলোচনা করে, এজেন্ডাভুক্ত হয় যে আমরা যে তৃতীয় বিশ্বের উপরে পার্সেন্টেজ চাপায় দিচ্ছি, কিন্তু এটার কনসিকুয়েন্সটা বেয়ার করবে কে?
কনসিকোয়েন্স এখানে যে রায়ট হবে, এখানে যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বেকার হয়ে যাবে, এরপর যে এখানকে পলিটিক্যাল স্টেবিলিটি তৈরি হবে, এটা দিয়ে যে সরকার পড়ে যাবে, এই সরকার পড়ে যাওয়ার অস্থিরতার যে রাজনীতি, এটা ডিল করবে কে? ও ডিল করবে না এটা তোমাকে আমাকে ভোগ করতে হবে, এটার কনসিকোয়েন্স। অতএব সেই জায়গাতে আমরা চাচ্ছি যে একটা অ্যান্টি কলোনিয়াল পশ্চিমের ল্যাঙ্গুয়েজের বাইরে এসে আমার নিজস্ব পলিটিক্স তৈরি করতে, আমার নিজস্ব ক্লাইমেট পলিটিক্স। যে পরিমাণ রিনিউয়েবল এনার্জিতে আমরা ট্রান্সফর্ম করব জিডিপি টু the context, ঠিক ওই পরিমাণ জিডিপি থেকে পলিউশন ইন্ডাস্ট্রি থেকে আমরা প্রপোর্শনাটলি বেরোয় আসবো। তা না হলে এই ফ্যান্টাসি, এই রাষ্ট্র, আমার অর্থনীতি, আমার বিনির্মাণ, আমার স্বপ্ন সবকিছু ধূলিসাৎ করে দেবে। তুমি যখন বেকার হয়ে যাবা, ছয় মাস পরে, পাঁচ বছর পরে চাকরি পাবা না, তখন তোমার হাতে অপশন থাকবে, তুমি কি বাইরে চলে গিয়ে ক্লাইমেট ফান্ডের ফ্যান্টাসিতে চাকরি করবা, না বাংলাদেশের একটা পলিউটেড ইন্ডাস্ট্রিতে কাজ করবা। These are the very bad options. This is the reality we live in. অতএব সেই জায়গাতে আমরা চাচ্ছি তরুণরা তোমাদের নেতৃত্বে নতুন প্রোটোকল, নতুন ভাষা চাই। তোমরা কলোনিয়াল প্রত্যেকটা কনফারেন্সের ল্যাঙ্গুয়েজকে নতুন করে পড়ো। এতদিন ধরে ওদের পরিবেশের যে ল্যাঙ্গুয়েজ পড়ছো, আজকে যাওয়ার পর থেকে নতুন মাইন্ডসেট নিয়ে পড়বা। এগুলো পশ্চিমের কথা, এটা ইউরোপের কথা, এটা আমেরিকার শব্দ, এটা ব্রিটেনের শব্দ, আমার জন্য এটা প্রযোজ্য কিনা তোমাকে এটা ভেবে দেখতে হবে। কারণ ওর রাজনীতি, ওর স্বার্থ দেখার দায় তোমার আমার নাই। আমার তোমার স্বার্থ হচ্ছে বাংলার বিশ কোটি গরিবের, কৃষকের, ঘামওয়ালা, রিক্সাওয়ালার স্বার্থ দেখা হচ্ছে তোমার আমার কাজ। এটাই হচ্ছে তরুণদের পলিটিক্স, এবং এই পলিটিক্সটাই হচ্ছে এবি পার্টি আগামী দিনে সবাইকে নিয়ে করবে। এই ট্রানজিশনটা পিসফুল হতে হবে, স্টেবল হতে হবে, যেন কোনো গরিব মানুষ নতুন করে তৈরি না হয়, কোনো নতুন মানুষ যেন।